Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই সকালবেলা এখন কাঠবিড়ালি খাবারটা দিতে এসেছি, আর আরেকজনকে চোখে পড়লো, গাছে বসে আছে চুপটি করে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো কমলা রঙের দেখতে পাচ্ছ? দাঁড়াও ক্যামেরাটা একটু জুম করি, তাহলে বুঝতে পারবে। এই দেখো চুপটি করে বসে আছে। আমার হঠাৎ করে ওদিকে চোখটা পড়লো গাছের দিকে, তখনই ওকে দেখতে পেলাম। এখানে চড়ুই পাখিও যেমন প্রচুর রয়েছে, তেমনি এই পাখিগুলোও দেখা যায়। এই পাখিগুলোর নাম আমি ঠিক জানি না। আর গাটা দেখো পুরো কমলা, মাথায় আবার একটা ঝুঁটি আছে লাল রঙের, আবার ঠোঁটটাও টুকটুকে লাল। না ভেতরে যাই, আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে ভয়ে ও আর আসবে না এখানে। আমার একটা ছোট্ট ইচ্ছা জেগেছে মনে, তো সেটা অবশ্য আমি এখনও ওকে বলিনি, ওকে বললে ও অবশ্যই সেটা শুনবে বা আমাকে এনেও দেবে। আমি ভাবছিলাম যে পাখিদের জন্য একটা ছোট ঘর কিনে আনলে কেমন হয়, তাহলে আমাদের বাড়ির বাইরে যে বারান্দাটা রয়েছে তাহলে সেই বারান্দায় টাঙিয়ে দেবো ঘরটা, আর পাখিরা যে সমস্ত খাবার খায় সেটাও কিনে আনবো। সেই খাবারগুলো যদি ওদের ঘরে দিয়ে দিই তাহলে ওরা ওদের ঘরে এসে ওদের মতো খেতেও পারবে, থাকতেও পারবে, আবার নিজেদের মতো উড়েও যেতে পারবে। তো সেটাই ভাবছিলাম, হঠাৎ করেই মনে ইচ্ছাটা এলো আর কি। তো সেভাবে তো কোনোদিন খুঁজে দেখিনি ওদের ঘর। এবার ঠিক করছি যে যখন যাব বাইরে কেনাকাটা করতে তখন একটু ওগুলো খুঁজে দেখব কোথায় কি পাওয়া যায়, ওদের খাবারও দেখবো একটু খুঁজে কি খাবার পাওয়া যায়। তো এই দেখো এখন চলে এসেছি আপাতত আমাদের খাবার বানাতে। আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি একটু নতুন ধরনের, আজকে বানাচ্ছি এগ স্যান্ডউইচ। আর যেহেতু একটু নতুন ধরনের ব্রেকফাস্ট বানাচ্ছি, ভাবলাম আমার কুকিং চ্যানেলের জন্য তুলে রাখি, ওই চ্যানেলেও আমি এটা শেয়ার করে দেবো। আসলে এখানে তো পুরোটা দিতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই ওটা আলাদাই কুকিং চ্যানেলের জন্যই ভিডিওটা বানিয়েছি। তোমরা যারা আমার পুরনো বন্ধু তোমরা তো জানোই আমার কুকিং চ্যানেলের নাম কি। যারা নতুন বন্ধু আছো তাদের জন্য বলি, আমার কুকিং চ্যানেলের নাম হলো প্রবাসে আমার ছোট্ট রান্নাঘর। সেখানে আমি বেশ কিছু রেসিপি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই যে আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, তাহলে চলো এখন এটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এইখানে একজন বসে আছে, দেখো কানটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও সামনে গিয়ে দেখাই। এই দেখো উনি এখানে বসে আছেন চুপচাপ, আর আমি দূর থেকে শুধু কানটা দেখেছি। যে কে বসে আছে দেখি তো। মুখটা দেখো কি মিষ্টি দেখতে, দেখলেই চটকে দিতে ইচ্ছে করে, কিন্তু এই যে দূর থেকে দেখছি ওটুকুনি ঠিক আছে, যেই ধরতে যাব টুক করে পালাবে তখন।
কি গো, তুমি এখানে কি করছো বসে? রোদে গিয়ে বসো, রোদে ভালো লাগবে তো, ছায়ার মধ্যে কেউ বসে? ওলে বাবালে, দেখেছ সামনে গেলেই কেমন ভয় পায়। থাকো থাকো বসো, আমি চলে যাচ্ছি বাবা। ও ঘরটা একটু ঘুরে দেখে চলে এলো। আর ও পড়াশোনা করছে ও ঘরে বসে, ওর দিকেও একটু ঘাড় ঘুরিয়ে দেখলো কি করছে, তারপরে এই যে দৌড়ে বাইরে চলে এলো। দেখো এখন দুপুর একটা মতো বাজতে চললো, আর আমার এই সবে রান্না কমপ্লিট হলো। তো এরপর আমরা খেয়ে নেব, খেয়ে দিয়ে আবার যেতে হবে আজকে লন্ড্রিতে। অনেক জামা কাপড় জমে গেছে, তো কাচাকুচি করে আসতে হবে। তো আজকে একটু চিকেনের চিকেন দরবারি বানিয়েছিলাম, আর এখানে করেছি একটু ডাল, মুসুর ডাল, আর ফুলকপি আলু ভাজা করেছি। ব্যাস, এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু। আমরা চলে এসেছি লন্ড্রিতে, আর ওর যেহেতু খুচরোটা শেষ হয়ে গেছিলো, কয়েনগুলো শেষ হয়ে গেছে, সেই জন্য এখানে দশ ডলার দিল। আর এই যে দেখো নিচে এরকম কয়েন বেরোয়, তো সেটা আগে করে নিল। আর এখানে দেখো মেশিনের গায়ে লেখাই আছে পাঁচ দশ কুড়ি ডলার এখানে চেঞ্জ করা যায়। আমরা আজকে একদম প্রথমে যে লন্ড্রিটায় আসতাম সেখানেই চলে এসেছি। মাঝে তো অন্য একটা লন্ড্রিতে যাচ্ছিলাম, কিন্তু সেটা যেহেতু বাড়ি থেকে একটু সামান্য দূরে, খুব একটা দূরে নয়, তবে এটা আরও বেশি কাছে, তো এখন সেই জন্য এটাতেই আবার আসি। তবে এই লন্ড্রিতে মেশিনের সংখ্যা একটু কম, আর ওই লন্ড্রিটায় প্রচুর মেশিন রয়েছে। এখানে দেখো ওয়াশার মেশিন এই বড় মাত্র দুটো, আর ছোট রয়েছে চারটে। তো আমরা একটা বড়তে রেডি করেছি জামা কাপড়, আর একটা ছোটোতে অলরেডি দেওয়া হয়ে গেছে। আর এইখানে ছটা রয়েছে ড্রায়ার মেশিন। আর এই যে দেখছো লেখা আছে দু ডলার পঁচিশ সেন্ট। এই যে ড্রায়ার মেশিনে জামা কাপড় দিলে ওই দুই ডলার পঁচিশ সেন্ট লাগবে। আর ওয়াশার মেশিনে আলাদা, এই যে ছোটো মেশিনগুলোয় আড়াই ডলার, আর বড় মেশিনগুলোয় হলো সাড়ে চার ডলার। তো আজকে আমাদের যা জামা কাপড় হয়েছে, একটা বড় মেশিনে দেওয়া হয়েছে আর একটা ছোটোতে দেওয়া হয়েছে, ব্যাস এটা দুটোতেই হয়ে যাবে। আর ড্রায়ার মেশিনে একটাতেই সব কিছু ধরে যায়, ড্রায়ার মেশিনগুলো বেশ বড় হয়।
Molly, how are you? Good. Yeah. <laughs>
আর এই যে আমাদের মহারাজ আমাদের দোলনার গদিতে বসে আরামসে দোল খাচ্ছেন, দেখো কি আরাম, কি আরাম।
এটা কি এখানে রাখবো?
হুম,
এখানে রেখে দিই।
কোথায়? হ্যাঁ থাক। আমরা বাড়ি ফিরলাম একটু আগে, একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে চা বসিয়েছি, চা হচ্ছে ওদিকে। আর তখনই মনে পড়লো যে একটা পার্সেল এসেছিলো, সেটা তো খোলা হয়নি। এই পার্সেলটা দুদিন আগে এসেছে, তো আজকে খোলা হচ্ছে। এটার মধ্যে চাই এসেছে। এবারে আমরা অনলাইনে চায়ের অর্ডার দিয়েছিলাম। এই যে আমাদের ইন্ডিয়া থেকে এসেছে আসাম ব্ল্যাক টি, অনেকটা রয়েছে, নশো সাত গ্রাম রয়েছে, বেশ বড় প্যাকেট। এই দেখো দুটো কোটোতে কি সুন্দরভাবে ধরে গেছে। তাহলে চলো আজকে ব্লগটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।